আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সহজে দই চিকেন রান্না করব, চলুন শুরু করি। এই জন্য আমি ১ কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এখানে হাড় মাংস সব মিলিয়েই ১ কেজি আছে। এবার চুলায় আমি একটা প্যানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এবার এই তেলে মাংসগুলোকে আমি ভেজে নিব। মাংসের মধ্যে আমি কোনো কিছু ম্যারিনেট করিনি, জাস্ট খালি মাংসগুলোকে আমি ভেজে নিব। আর চুলার ফ্লেমটা কিন্তু হাই থাকবে, অবশ্যই হাই ফ্লেমে মাংসগুলোকে ভাজতে হবে, নইলে কিন্তু মাংস থেকে পানি বের হয়ে ভাজাটা ভালো হবে না। আর আমি এটা ৩-৪ মিনিট ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। জাস্ট মাংসে একটু কালার আসলেই আমি এই মাংসগুলোকে তেল থেকে তুলে নেব। মাংসগুলোকে আমি উল্টে পাল্টে ৩-৪ মিনিটের মধ্যে হালকা যখন গোল্ডেন কালার এসে যাবে তখন তুলে নিচ্ছি। এবার মাংসগুলোকে একপাশে রেখে আমি চুলায় ওই একই প্যানে আমি এখানে সেই তেলের মধ্যে ৫টা এলাচ এবং ৫ টুকরো দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে আমি হাফ কাপ কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এই দই চিকেনে কিন্তু পেঁয়াজটা বেটে দিলেও হবে, তবে আমি এখানে কুচি করে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। এখানে আমার প্রায় ২-৩ মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভাজতে হয়েছে। এখন পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে ২ টেবিল চামচ রসুন বাটা আর ২ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে দিয়ে এবার আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা যে গন্ধ আছে সেটা ভ্যানিশ হয়ে যায়। এই মশলাগুলোকে আমি আরও ২ মিনিট নেড়ে চেড়ে এখন এখানে আমি ২ টেবিল চামচ কাজু বাদামকে একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর এই পেঁয়াজের আর মশলার সাথে মিশিয়ে দিলাম। আমার কাজুটাতে আমি একটু বেশি করে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে একটু শুকনো করেও বেটে নিতে পারেন। তারপর বাদামটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে এখানে আমি ১ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর এখানে ৪-৫টা কাঁচামরিচকে একটু ফালি করে কেটে দিয়েছি, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি এই রান্নায় কোনো শুকনো মরিচ ব্যবহার করছি না, আমি শুধু গোলমরিচ এবং কাঁচামরিচ দিয়েই রান্নাটা করছি। এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ যোগ করে দিলাম। দিয়ে পুরো মশলাটাকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি ১ প্যাকেট ম্যাগি মশলাও দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখানে দিচ্ছি আমি ১ কাপ ফ্যাটানো টক দই। এই টক দইটা কিন্তু যে কোনো রান্নাতে মেশানোর ক্ষেত্রে ৩টা টিপস মনে রাখতে হবে। একটা হচ্ছে টক দই অনেক বেশি পুরনো রান্নাতে ইউজ করা যাবে না, পুরনো টক দই অনেক বেশি টক হয়। আর টক দইটা অবশ্যই রান্নার সময় ফেটিয়ে দিতে হবে। আর যখন টক দইটা আমরা রান্নাতে ইউজ করব তখন চুলার আঁচটা একদম কমিয়ে লো করে রাখতে হবে। এখানে আমি ১ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম যাতে স্বাদের একটা ব্যালেন্স হয়, কারণ টক দইটা একটু টক হয়। আর এখানে যদি আমি কিছুটা চিনি মিশিয়ে দিই, ১ টেবিল চামচের মতো চিনি মিশিয়ে দিয়েছি, তাতে স্বাদের ব্যালেন্সটা হয়ে গেল। আর এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মশলা থেকে তেলগুলো বের হয়ে চলে এসেছে। এখানে আমি পুরো মশলাটাকে ৫-৬ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। চিকেনগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা লাগিয়ে এই চিকেনটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আমি ৫ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ৫ মিনিট পর ঢাকনা খুলে দেখছি চিকেন থেকে অল্প কিছুটা পানি বের হয়েছে এবং চিকেনটা মোটামুটি একটু কষেও গেছে। নেড়ে চেড়ে আমি চিকেনটাকে আরও একটু ঢেকে কিছুক্ষণ রেখে দিব যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই অবস্থায় আমি এখানে আরও কিছুটা মরিচ যোগ করে দিলাম, কাঁচামরিচ ফালি করে। আমার মনে হচ্ছে আরও একটু মরিচ হলে ভালো হবে। চিকেনটাকে আমি বারবার একটু ঢাকনা খুলে নেড়ে আবার ঢেকে দিচ্ছি যাতে পোড়া লেগে না যায়। চিকেনের এখন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মোটামুটি সুন্দর একটা কালারও এসে গেছে, চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এই অবস্থায় আমি এখানে ২ কাপ পানি দিয়ে দিলাম। আমি টক দই যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে ঢেকে আমি ২ মিনিট রান্না করেছি। তারপর এখানে আমি খুবই অল্প ১ চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো আর 1/3 চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো দিয়ে প্যানটাকে হেলিয়ে দুলিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে চুলাটা বন্ধ করে আমি চিকেনটাকে ৫ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তারপর চুলা থেকে নামিয়ে সার্ভ করে দিব।
এখন কিন্তু বেশ গরম পড়েছে, আর এই দই চিকেনটা কিন্তু গরমে একটু হলেও স্বস্তি দেবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটা। আর আমি আশা করছি এভাবেই আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার তৈরি করবেন। খেয়ে কেমন লাগে এখানে এসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।